আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাজীব আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। সো কয়েকদিন পরে পবিত্র ঈদুল আজহা, তো চিন্তা করলাম আমাদের বাসায় আমাদের মা বোনদের জন্য স্পেশালি একটা ব্লেন্ডার নিয়ে একটা ভিডিও তৈরি করা উচিত, কারণ আমাদের কোরবানিতে তো অনেক মশলাপাতি খুব দরকার হয়। সো সেই কথা চিন্তা করে আপনাদের জন্য রিকো ব্র্যান্ডের তিনটা মডেলের আপনার ব্লেন্ডার নিয়ে আসলাম। সো আপনি ভিডিও দেখতে থাকুন। আমি প্রথমে কথা বলবো, তিনটা মডেল আছে আমাদের কাছে। এটা হচ্ছে 1000 ওয়াট, এটা হচ্ছে 1200 ওয়াট, আর এটা হচ্ছে 1400 ওয়াট। সো আমি প্রথমেই ব্লেন্ডার বিষয়ে কথা বলার আগে বলে নেই, এই রিকো ব্র্যান্ডের প্রত্যেকটি সেটা হচ্ছে 100% কপার কয়েল, যে কয়েলটা থাকবে এটা হচ্ছে 100% কপার কয়েল থাকবে। আমাদের প্রত্যেকটা ব্লেন্ডারে দেখেন একটি করে সেফটি সার্কিট দেওয়া আছে। এই সেফটি সার্কিটের কাজ হচ্ছে আপনার যখন অতিরিক্ত মোটরটা গরম হয়ে যাবে, দেন এটার উপরে হচ্ছে প্রেশার পড়বে, দেন হচ্ছে বাসায় যদি বিদ্যুৎ আপ ডাউন করে সেক্ষেত্রে হচ্ছে আপনার সেফটি সার্কিটটা পড়ে যাবে। এতে করে আপনার লাভ কী হবে, আপনার যখন সেফটি সার্কিটটা পড়ে যাবে তখন আপনার টোটালি মোটরটা অফ হয়ে যাবে। দেন মোটরটা যদি অফ হয়ে যায়, সো আর নষ্ট হওয়ার এখানে কোনো অপশন নয়, আপনার মোটরের লংজিভিটিটা বেশি পাবেন। আমি দেখাই আপনাদেরকে 1000 ওয়াটের বাটিগুলো দেখেন, এটা হচ্ছে প্রথম বাটি। আর আরেকটা কথা না বললেই নয়, এই জারগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল, দেখেন কোনো চুম্বক ধরে না। আপনি যদি এটা মাটির নিচে পুঁতে রাখেন, এক বছর পরও যদি উঠান ইনশাল্লাহ কখনো জং পড়বে না। যদি জং পরে নিয়ে আসবেন আমি আপনাকে টাকা ফেরত দিয়ে দেবো। আরেকটা কথা, বাজারে যে নর্মালি যে ব্লেন্ডারগুলো আছে সেগুলোর পিছনে নিচে যে আপনার থাকে তলাটা, সেটা কিন্তু নর্মালি প্লাস্টিকের থাকে, কিন্তু রিকো ব্র্যান্ড দেখেন স্টিল আপনার প্রত্যেকটা তলা দিয়েছে মেটাল, যেটা হচ্ছে আপনার পানি লিকেজ হওয়ার কোনো ভয় নাই। দেন হচ্ছে আপনার অবশ্যই মোটরে যদি পানি যায় সেক্ষেত্রে মোটরটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু মেটাল হওয়ার কারণে এটা হচ্ছে আপনার লিকেজ হওয়ার কোনো ভয় নাই, এবং হাত থেকে যদি বাই চান্স পড়েও যায় দেন হচ্ছে এটা ফেটে যাওয়ার ভাঙার কোনো অপশন নাই। এটা হচ্ছে 1000 ওয়াটের প্রথম বাটি। এটা হচ্ছে, এটা ক্যাপাসিটি হচ্ছে 1.5 লিটার। এটা দিয়ে হচ্ছে আপনি যত ধরনের জুস আছে, আইস সহ আর জুস, লাচ্ছি, ইচন জুস আইটেমগুলো এটা দিয়ে সুন্দরভাবে ক্রাশ করতে পারবেন। দেন হচ্ছে আমি আর যে আমাদের সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট পার্ট ব্লেন্ডারের সেকেন্ড বাটি, এটা দিয়ে হচ্ছে আমাদের বাসায় সবচেয়ে বেশি কাজে লাগে। এটা হচ্ছে ক্যাপাসিটি হচ্ছে 1 লিটার। এটাও কিন্তু স্টেনলেস স্টিল, বাটির নিচে মেটাল দেওয়া দেখেন এটা। আর বুশগুলো কিন্তু অন্য অন্য ব্লেন্ডারের থেকে খুব হেভি, কমার্শিয়াল ভাবে এগুলো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার 1 লিটার ক্যাপাসিটি, যেটা আমাদের ব্লেন্ডারের সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। এটা হচ্ছে আপনার যত ধরনের ভেজা যে জাতীয় মশলাগুলো আছে, আদা রসুন থেকে শুরু করে মাংসের কিমা, চালের গুঁড়া, যত ধরনের ভেজা আইটেম আছে সব এটার ভিতরে করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের ব্লেন্ডারের সবচেয়ে মানে বেশি ব্যবহার করা হয়। আর দেন হচ্ছে আরেকটা বাটি আছে, এটা হচ্ছে আপনার সেম, এটা হচ্ছে স্টেনলেস স্টিল, আর হচ্ছে আপনার এটাও নিচেও মেটাল দেওয়া। এটা সবচেয়ে ছোট যার ব্লেন্ডারের 400 ml। এটা দিয়ে আপনি যত ধরনের যে শুকনা যে মশলাগুলো আছে, দারচিনি, এলাচ, তারপর হচ্ছে আপনার টমেটো চাটনি, সব কিছু এটার ভিতরে করতে পারবেন। আর প্রত্যেকটা ঢাকনা হচ্ছে ট্রান্সপারেন্ট, দেখেন প্রত্যেকটা ঢাকনা ট্রান্সপারেন্ট, আপনি বাইরে থেকে দেখতে পারবেন আপনার আইটেমগুলো কতটুকু হয়েছে, আপনাকে বারবার খোলা লাগানোর এই হ্যাসালগুলো না থাকবে না। আর একটা সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট আছে আপনাদের তিনটা মডেলের ব্যালেন্ডারই শুধু 1000 ওয়াটে দুইটা, একটার ভিতরে হচ্ছে আপনার হ্যান্ডেল থাকবে, আর যে বাকি যে দুইটা মডেল আছে আপনার 1200 ওয়াট, দেন হচ্ছে 1400 ওয়াট। প্রত্যেকটা ব্যালেন্ডারে দেখেন আপনার তিনটা বাটিতে কিন্তু ধরার জন্য আপনার হ্যান্ডেল থাকবে। এতে করে আপনার কি হবে, খুলতে বা লাগাতে খুব মানে একবারে মানে ইউজার ফ্রেন্ডলি, যেটা খুলতে বা লাগাতে কোনো হ্যাসাল ফেস করবেন না। প্রত্যেকটাতে দেখেন হ্যান্ডেল দেওয়া আছে, এতে করে আপনার খুলতে বা লাগাতে খুব সহজ হবে। এটা হচ্ছে আপনার 1400 ওয়াটের মোটর, এটাও সেম আপনার প্রত্যেকটা ব্যালেন্ডারের ভিতরে আমাদের এটা 1400 ওয়াটের, এটার ভিতরে আপনার যে সেফটি সার্কিটটা আছে আপনার 18,000 RPM plus safety circuit থাকবে। আর অবশ্যই আপনার সামনে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একটা স্পেশাল প্রাইস বলবো, যারা অর্ডার করবেন ঢাকা সহ দেশের 64 জেলা থেকে আমরা অনলাইনে অর্ডার পারচেস করে থাকি, অথবা আমাদের শপে এসে সরাসরি ব্যালেন্ডারগুলো দেখে কাস্টমাইজ করতে পারবেন। আমাদের শপ ঠিকানা হচ্ছে মিরপুর সারাপাড়া মেট্রো পিলার 304 নাম্বার বিসমিল্লাহ বিরিয়ানির সাথে আমাদের শোরুম অবস্থিত। সো আপনারা সরাসরি এসে আমাদের শপে এসে কাস্টমাইজ করতে পারবেন, অথবা ঢাকা সহ দেশের 64 জেলায় আপনি অর্ডার করতে পারবেন অনলাইনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার লোকেশন পাঠিয়ে দিলে আমরা 1 থেকে 2 দিন ঢাকার বাইরে 1 থেকে 2 দিনের ভিতরে প্রোডাক্ট হাতে পাবেন, আর ঢাকার ভিতরে হচ্ছে একদিনের ভিতরে পেয়ে যাবেন। আর সম্পূর্ণ আপনি দেখে শুনে অর্ডারগুলো মানে দেখে শুনে প্রোডাক্টগুলো আপনি কাস্টমাইজ করতে পারবেন। সো আমি যে কথাগুলো বলবো, আর অবশ্যই সার্ভিস ওয়ারেন্টির কথা আগে বলে রাখি। অন্যান্য বাজারে যে আপনার ব্যালেন্ডারগুলো আছে সব ব্যালেন্ডারে অবশ্যই 1 বছর ওয়ারেন্টি দেয় মোটর, আর আমরা রিকো ব্র্যান্ডের এটা 2 বছর থাকবে হচ্ছে মোটর গ্যারান্টি। 2 বছরের ভিতরে যে কোনো যদি আপনার মোটর জ্বলে যাক পুড়ে যাক আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা আপনার নতুন রিপ্লেস করে নতুন মোটর লাগিয়ে আপনাদেরকে পাঠিয়ে দেবো। আর নর্মালি এই ব্যালেন্ডারগুলো আসলে 5-10 বছরে কিছু হয় না, জাস্ট কোম্পানি রুলসের জন্য আপনার 2 বছর মোটর গ্যারান্টি আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে। প্রত্যেকটা ব্যালেন্ডারই হচ্ছে আপনি যেটাই নেন, 1000 নেন বা 1200 নেন, 1400 নেন, প্রত্যেকটার ক্ষেত্রে সেম ওয়ারেন্টি থাকবে। আর 2 বছর আপনার মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 3 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এখন আপনি বলতে পারেন যে ভাইয়া আমি যদি আপনার ধরেন বরিশাল থেকে আপনার একটা পারচেস করলাম, এখন আমার 6 মাস পরে মোটরটা নষ্ট হয়ে গেলো, আমি কীভাবে কী করবো? সেক্ষেত্রে হচ্ছে আপনার যদি আল্লাহ না করুক কোনো মোটর জ্বলে যাক বা পড়ে, আর যদি কখনো মোটর নষ্ট হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার আমাদের দোকানের ঠিকানায় কুরিয়ার করে দেবেন, আমরা নতুন মোটর লাগিয়ে আপনাদের ঠিকানায় আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর আরেকটা স্পেশাল থাকে যেটা আপনার না বললেই নয়, বাজারে যে নর্মালগুলো ব্লেন্ডার আছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের, সে তাদের হচ্ছে এটা হচ্ছে বুশ, দেখেন নিচের বুশটা হচ্ছে অন্যান্য ব্লেন্ডার, আর এটা হচ্ছে আপনার রিকো ব্লেন্ডার। দেখেন বুশগুলো দেখেন কত হেভি আর কত হচ্ছে আপনার কমার্শিয়ালভাবে ইউজ কেন করবেন এটা দেখেন, এটা কত ছোট বা নর্মাল, আর এটা হচ্ছে দেখেন কত মোটা আর কত হেভি। আসলে এটা আপনি না নিলে বুঝতে পারবেন না। এখন হচ্ছে আমি অফারের যে বললাম যে অফারের প্রাইসটা বলবো। এটা হচ্ছে 1000 ওয়াটের ব্লেন্ডার, এটার অফিসিয়াল প্রাইস রিকো ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার 5500 টাকা। কিন্তু এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন বা এই ভিডিও দেখে আমাদের শোরুমে এসে ফিজিক্যালি কাস্টমাইজ করতে চান, এটা তাদের জন্য অফার প্রাইসে থাকবে অনলি 4500 টাকা। 1000 ওয়াট পাবেন অনলি 4500 টাকা। দেন হচ্ছে এটা হচ্ছে 1200 ওয়াটের মোটর, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 6500 টাকা। এটা যারা আমাদের ভিডিও দেখে অথবা আমাদের শোরুমে এসে ফিজিক্যালি দেখে কাস্টমাইজ করবেন, এটা পাবেন অনলি 4800 টাকা। 1200 ওয়াটের ব্লেন্ডারটি 4800 টাকা হলে আমাদের থেকে পারচেস করতে পারবেন। দেন হচ্ছে এটা হচ্ছে আপনার 1400 ওয়াটের মোটর। দেখেন আপনার কালারগুলো কিন্তু খুব গর্জিয়াস রেড কালার, আপনার কালারগুলো আসলে খুব চয়েসফুল, মানুষ আসলে চয়েস করবে, খুব দেখতেও খুব সুন্দর কালার। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 7000 টাকা, কিন্তু আমাদের ভিডিও দেখে বা অথবা আমাদের শপে এসে যারা কাস্টমাইজ করবেন, এটা তাদের জন্য থাকবে অনলি 5200 টাকা। আর প্রত্যেকটা ব্লেন্ডারই থাকবে 2 বছর মোটর গ্যারান্টি এবং 3 বছর সার্ভিস ওয়ারেন্টি। আমি যেহেতু আপনাকে 1400 ওয়াটের এই মোটরটা যদি একটু চালিয়ে দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন। দেখেন এই যে মোটরের সাউন্ডটা দেখেন, মোটরের সাউন্ডটা এটা স্পিডটা দেখেন, মোটরের স্পিড দেখেন কত কম, স্পিডটা দেখেন মোটরের কত স্পিড, যখন পালস হবে মোটরের স্পিডটা দেখেন কত। আর যারা অবশ্যই সামনে কোরবানি আসতেছে, আমাদের প্রত্যেকের পরিবারে আসলে একটা ব্লেন্ডার মানে পার্ট, ইম্পর্টেন্ট পার্ট। আমাদের মা বোনদের একটা ব্লেন্ডার থাকলে কষ্ট অনেক কমে যায়। সো যারা প্রবাস থেকে আমার ভিডিও দেখেন অথবা প্রবাস থেকে অর্ডার করতে চান, ইনশাল্লাহ আস্থার একটা প্রতীক রাখতে পারেন আমাদের ওপর। আর ইনশাল্লাহ আপনার তো আমার অনেক প্রবাসী ভাইরা আসলে আমার ভিডিও দেখে এবং তারা আমাকে বলে যে ভাই আসলে অনলাইনে বিশ্বাস করা আসলে খুব কষ্টকর হয়ে যায়, চারদিকে প্রতারণার শিকার, অনেকে আসলে অ্যাডভান্স দিয়ে আর তাদের টাকাগুলো আসলে মেরে দেয়। কিন্তু আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আপনি প্রোডাক্ট দেখে চয়েস করবেন, ডেলিভারি ম্যানের হাত থেকে দেখে শুনে তারপর তাকে পেমেন্ট করবেন। প্রতারণার দিন শেষ, আর কোনো প্রতারণার শিকার হবে না ইনশাল্লাহ। প্রবাসী ভাইরা তাদের মা বোনদের জন্য একটা এই ঈদুল আজহাতে একটা ভালো একটা গিফট দিতে পারে। সো আমাদের সব ঠিকানা আমি আরেকবার বলতেছি, মিরপুর সারাপাড়া মেট্রো পিলার 304 নাম্বার, 304 আর 5-এর মাঝখানে ইকবাল ফার্মেসির সাথে হচ্ছে আমাদের সব ঠিকানা। আর স্পেশালি আমাদের এখানে আমাদের এটা হচ্ছে সব কার্ড। আর আমি আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দিয়ে দেবো। আমি মুখে বলতেছি 01881060882, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আর একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01630202293, এটা হচ্ছে আমাদের এই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এই দুইটাতে যে কোনোটাতে আপনি অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ আপনি প্রতারিত হবেন না। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজ বা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত নিজের খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম।